বাংলাদেশের অর্থনীতি কিন্তু পুরোপুরি সেলাই মেশিনের উপরেই রয়েছে। কি আমি ভুল বলছি? না, আমি ভুল বলছি না। বাংলাদেশের অর্থনীতির বেশিরভাগ কিন্তু গার্মেন্টসের উপরেই নির্ভরশীল। কি এবার ঠিক বললাম, তাই তো? যদিও কিন্তু বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রি ধীরে ধীরে অনেকাংশেই নষ্ট হতে চলেছে। যাই হোক, যদিও আজকের টপিক আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রি নয়। আচ্ছা, আপনারা তো কত রং বেরঙের কাপড় চোপড় পরে থাকেন। এই যে কাপড়, আপনারা হয়তো জানেন যে কাপড় তো এমনিতেই হয় না, গাছের রুই থেকে তুলা, তুলা থেকে কাপড় তৈরি হয়। আবার রেশম পোকা থেকেও কিন্তু সুতা বানানো হয়। প্রথমেই তো আর সরাসরি আমাদের শরীরে পরার জন্য কাপড় তৈরি হয়ে যায় না, তাই না? সুতা দিয়ে প্রথমে কাপড়ের একটি পাট বানানো হয় এবং পরে সেটিকে কেটে একটির সাথে আরেকটি জোড়া দিয়ে মানুষ যেন সেটি আরাম করে পরে থাকতে পারে এমনভাবে বানানো হয়। কারণ এক একজন মানুষের শরীরের গঠন এক এক রকম হয়ে থাকে। এগুলো কিন্তু একদম বেসিক কথাবার্তা। মূল কথা হচ্ছে এই যে কাপড়গুলোকে একসাথে জোড়া লাগানো হয়, এটির মেশিন মানে সেলাই মেশিন কাজ কিভাবে করে থাকে আর এই ইঞ্জিনটি আবিষ্কারই কিভাবে হলো? প্রতিদিন তো আমরা বাজার থেকে জামা কাপড় কিনে সেটি ব্যবহার করতে থাকি, কিন্তু এটি বানানোর পিছনে কতটুকু শ্রম বা মেধা লেগেছে এটি কিন্তু আমরা অনেকেই জানি না। চলুন জেনে আসা যাক এই সেলাই মেশিন কাজ কিভাবে করে থাকে এবং এটি বানানোর পিছনের রহস্যটাই আসলে কি। গবেষকরা 2016 সালে সাইবেরিয়ার গুহায় একটি সুই খুঁজে পায়, যা প্রায় 50,000 বছর আগের। মানুষ হাজার হাজার বছর থেকেই কিন্তু কাপড় সেলাই করে আসতেছে। মজার বিষয় হচ্ছে সেখানে কোনো মানুষ বসবাসই করতো না। সেখানে আসলে মানুষের অনেক আগের প্রজাতি ডেনিসোভানরা বাস করত, যা এখন প্রায় বিলুপ্ত। তাই বলাই যায় যে আদিকাল থেকেই মানুষ সেলাইয়ের কাজ করে আসতেছে। কে প্রথম সেলাই মেশিন আবিষ্কার করেছিলেন তা বলা সত্যিই অনেক কঠিন, কারণ এই মেশিনটি বানাতে একই সময়ে ভিন্ন ভিন্ন জায়গায় অনেক মানুষ চেষ্টা করেছিল। থমাস সেন্ট 1790 সালে একটি সেলাই মেশিনের নকশার জন্য একটি অঙ্কন করেন এবং সেটিকে পেটেন্ট করতে চান। তবে এমন কোনো প্রমাণও নেই যে তিনি কখনো একটি প্রোটোটাইপের মেশিনও তৈরি করেছিলেন। 1814 সালের দিকে জোসেফ ম্যাটাসপার্কারকে ভিয়েনার একটি পেটেন্ট দেওয়া হয়েছিল। মেশিনটি তৈরি করতে তার প্রায় এক দশক সময় লেগে গিয়েছিল, কিন্তু কখনোই এটিকে বাণিজ্যিকভাবে বাজারে ছাড়া হয়নি, কারণ মেশিনটিকে আরও নিখুঁত করার চেষ্টায় তিনি তার বাকি জীবন কাটিয়ে দিয়েছিলেন। ফরাসি বিজ্ঞানী বার্থেলেমি থিওনিয়ার 1830 সালে তার বানানো একটি সংস্করণ সবার সামনে নিয়ে আসেন। তিনি বার্ব সুই দিয়ে একটি চেন সেলাই মেশিন তৈরি করেছিলেন। এটি বাজারজাত করার অনুমতিও পেয়ে গিয়েছিলেন। 80টি মেশিন নিয়ে তিনি একটি গার্মেন্টস ফ্যাক্টরিও শুরু করে দিয়েছিলেন। সেখানে তিনি ফরাসি সেনাবাহিনীদের জন্য ইউনিফর্ম তৈরি করা শুরু করে দেয়, কিন্তু এই আবিষ্কারটি একটি বিশৃঙ্খলা সৃষ্টি করে দেয়। প্রায় 200 জন বিক্ষুব্ধ দর্জির একটি দল তার কারখানায় ভাঙচুর করে এবং তার সমস্ত মেশিন নষ্ট করে ফেলে। সেলাই মেশিনগুলো বাণিজ্যিকভাবে বাজারে ছাড়ার আগেই সব ধ্বংস হয়ে যায়। যাই হোক, এগুলোতে গেল সেলাই মেশিনের আবিষ্কারের ইতিহাস।
আসুন জেনে আসা যাক সেলাই মেশিন কাপড়ের দুই টুকরাকে এত শক্তভাবে কিভাবে সেলাই করে জোড়া লাগায়। যখনই আপনি কাপড় সেলাই করেন, সুই এক পাশ দিয়ে ভিতরে ঢুকিয়ে দ্বিতীয় পাশে বাইরে বের করেন, কিন্তু মেশিনের জন্য এটি করা অসম্ভব। যখন সুই কাপড়ের মধ্য দিয়ে যায় এবং যদি এটিকে বাহির করতে চান, তখন সুতার প্যাচ লেগে যায় এবং সেলাই নষ্ট করে ফেলে। তার সাথে আবার অনেক সময় সুই বাইরে আসতে চায় না। এজন্য বিজ্ঞানীরা একটি সমাধান নিয়ে আসে। সুই কাপড়ের মধ্য দিয়ে যায় এবং চিমটির মতো দেখতে সেটি সুতাকে টেনে নিচে নিয়ে যায় এবং সুই উপরে উঠে যায়। আবার যখন সুই কাপড়ের মধ্য দিয়ে নিয়ে আসে, তখন এই সুতার মধ্য দিয়ে ঢুকে যায়। তখন আবার হুক সুতাটিকে টেনে ধরে রাখে, সুই আবার উঠে যায়। এইভাবে একটি সুতার মধ্যে চেনের মতো সেলাই হতে থাকে। এটিকেই আসলে চেন সেলাই বলা হয়ে থাকে। কিন্তু চেন সেলাইয়ের মধ্যে একটি বড় সমস্যা রয়েছে। যদি সেলাইটি একটু ঢিলা থাকে, তাহলে সুতার যে কোনো এক পাশে টান দিলে পুরো সেলাইটিই বের হয়ে আসে। এজন্য সেলাইয়ের একটি জটিল প্রক্রিয়ার প্রয়োজন। যদি দুটি সুতার মধ্যে প্যাচ লাগিয়ে সেলাই করা যায়, তাহলে সেলাই করা সুতা কখনো খুলে যাবে না। নিচের সুতাটি উপরের সুতার একদম মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয়, তাহলেই সুন্দর একটি সেলাই হয়ে যাবে। এই পদ্ধতিকে লক স্টেচ বলা হয়ে থাকে। তবে এটির মধ্যেও একটি সমস্যা রয়েছে, আর তা হলো নিচে যে সুতাটি জমা করা থাকে এটিকে বারবার সামনে পিছনে করানোর জন্য প্রচুর যন্ত্রপাতির প্রয়োজন হয় এবং যন্ত্রের ক্ষয়ও একটু বেশি হয়ে থাকে। এজন্য আমরা বর্তমানের আধুনিক অধিকাংশ সেলাই মেশিনে আগে পিছনে চলা শ্যাটেলের পরিবর্তে ববিনকে দেখতে পাওয়া যায়। চলুন দেখে নেওয়া যাক ববিন কিভাবে কাজ করে থাকে। ববিন দেখতে অনেকটা খাঁচার মতো। এটির ভিতরে সুতা ভরা থাকে। সুই যখন ববিনের মধ্যে থাকা গর্তের মধ্যে আঘাত করে, তখন ববিনের সুতাটি উপরের সুতার সাথে একটি প্যাচ লেগে আটকে যায় এবং ববিনের উপরিভাগে থাকা হুকটি উপরের সুতাটিকে ধরে রেখে একবার ঘুরে একটি প্যাচ তৈরি করে। এভাবে একটি সেলাই সম্পূর্ণ হয়। এর মধ্যে কাপড়কে সামনে ঠেলে দেওয়াটাও জরুরি, না হলে এক জায়গাতেই বারবার সেলাই হতে থাকবে। শুরুর দিকে কাপড় সেলাই করার সময় প্রত্যেকবার কাপড়কে হাত দিয়ে সামনের দিকে ঠেলে দেওয়া হতো। এভাবে সেলাই করতে অনেক সময় লাগতো। অনেক বিজ্ঞানী তাদের অনেক ডিজাইন ব্যবহার করেছিল, কিন্তু সবথেকে সফল হয় উইলসনের ডিজাইন। আসুন দেখে নেই উইলসনের সেই ডিজাইনটি। সুই যখন কাপড়ের ভিতরে না থাকবে, তখন এটি কাপড়কে পিছনের দিকে ঠেলে দিবে। এটি কাপড়কে ধরে 1 ইঞ্চি পিছনে ঠেলে দেয়। এই ডিজাইনটি বর্তমানের আধুনিক বিশ্বের সব রকম সেলাই মেশিনে ব্যবহার করা হয়ে থাকে। এই তো গেল কাপড় সেলাই করার মেশিন। আপনি কি জানেন এমন একটি ইঞ্জিন জাপানের বিজ্ঞানীরা আবিষ্কার করে ফেলেছে যেটি পানি দিয়ে চলে? জি হ্যাঁ, এটি পেট্রোল ডিজেল নয়, পানির সাহায্যে চলবে। এই সম্পর্কে জানতে এই ভিডিওটি দেখতে পারেন। তো কেমন লাগলো আজকের আয়োজন কমেন্টে লিখে জানাতে পারেন। যদি আপনি এমন ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।